আবার বন্যা, ঘাটালের সেই বিখ্যাত বন্যা। এই নিয়ে এবছর তৃতীয়বার ঘাটাল ব্লকের বর্দা চৌকান থেকে ভাঙাদর যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা, সেই রাস্তার পান্না এবং ভাঙাদর সংযোগস্থলে যে জায়গাটা, সেই জায়গাটা আবার ডুবে গেল এই বছর নিয়ে, এই নিয়ে তৃতীয়বার। আপনারা দেখছেন ঘাটালের সেই বিখ্যাত বন্যা। গতকাল পর্যন্ত এই জায়গা পারাপারের অযোগ্য ছিল, আজকে একটি ছোট্ট নৌকা এখানে পারাপার করছে, আপনারা সেই দৃশ্যও দেখছেন। ঘাটাল ব্লকের বর্দা চৌকান থেকে ভাঙাদো যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা, সেই রাস্তার পান্না এবং ভাঙাদর সংযোগস্থলে এই জায়গাটা এই নিয়ে তৃতীয়বার এবছর ডুবলো, বন্যায় ডুবলো।